গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আর একটি নতুন ব্লগে তোমাদের জানিয়ে অনেক অনেক স্বাগত। আর আজকে আমরা বেরোচ্ছি হচ্ছে কৃষ্ণনগর, বেরিয়েছি, যাব বাবাই সোনাকে আনতে। অনেক দিনই তোমরা বলছো বাবাই সোনার video দেখতে পাচ্ছি না, বাবাই সোনা কই, বাবাই সোনাকে দেখাচ্ছ না কেন? আসলে বাবাই সোনা তো ওর দিদার বাড়িতে। বাবাই সোনা ইদানিং হয়েছে দিদার বাড়িতে গেলে একদমই আর আসতে চায় না বাড়িতে, খুব জোর জবরদস্ত করে কিন্তু ওকে বাড়িতে আনতে হয়। এর আগে একবার ফোন করে বলা হয়েছে বাবাই আসবি, তখন আনতেও গেছিলাম, তো ও আসেনি, আমাদের চলে আসতে হয়েছিল। এবার যাচ্ছি আনতে, আশা করি ওকে নিয়ে চলে আসবো। আর আজকে ছিল রথের আগের দিন, তো বাবাই সোনার জন্য নিয়ে যাব রথ এখান থেকে কৃষ্ণনগর থেকে, কারণ কোথাও রথ পাইনি, তার আগে আগে রথ পাইনি এবং রথ নিয়ে যাওয়াও সম্ভব না অনেক দূর থেকে। তারপরে দেখো এই কৃষ্ণনগর থেকে আমি একটা রথ কিনে নিলাম। এবার যাচ্ছি হচ্ছে বাবাই সোনার কাছে। বাবাই সোনার রথটা দেখে খুব খুশি হয়ে যাবে, তার কারণ ওরা কিন্তু, আর ও সবথেকে বড় কথা ওরা কিন্তু জানেই না আমরা কিন্তু ওখানে আজকে যাব। তো দেখো সকালবেলায় আর রাতবেলার video করা হয়নি, এসে পৌঁছে তারপরে তো বাবাই সোনায় খুব এক্সাইটমেন্ট ছিল, খুব মানে দেখে তো খুব খুশি হয়ে গেছিলো রথ দেখে। আর এই দেখো এখন সকালবেলায় একটা হনুমান এসেছিলো, তো এখানে তাই তোমাদের সাথে শেয়ার করছি। আর ওর সাথে একটুখানি কথা বলছিলাম, তারপরে কিছু বিস্কিট টিস্কিট সব ছিল, একটু খাওয়ার ছিলাম। বাবাই সোনা তো খুব আমাদের ওখানে তো হনুমান খুব কম আছে, তাই দেখতে পায় না। এখান থেকে কিন্তু খুব খুব মানে কাছে সবসময় হনুমান দেখা যায়। তো আর কি এইভাবেই আর কি খুবই ভালো লাগছিল।
বাবু দেখ সোনা, হনুমান এসেছে দেখো। বাবা এখন দিদার বাড়িতে লুডো খেলছে, এই যে তার সাথে ওর বাবাও খেলছে, লিপিও খেলছে। বাবাই, এ বাবাই, কতটা খুশি আমরা এসেছি। রথ দেখতে যাবা তো? লিপি তাড়াতাড়ি খেলে নাও, রথ দেখতে যেতে হবে তো। নাও খেলো সবাই। আর ওদিকে আমাদের রান্না হচ্ছে আজকে, চলো পরে কথা হচ্ছে।
এখন এই যে আমাদের বাড়ির সামনে দিয়ে রথ যাচ্ছে, আমাদের বাড়ির সামনে দিয়ে অনেকগুলোই রথ গেছে, আর আমি সেভাবে video করিনি, ভুলেই গেছিলাম। আর দেখো এই রথটা যাচ্ছিলো, তখন কিন্তু আমি video করেছি। আর এখানে কিন্তু এখন দুপুরবেলায় 1টা মতো বাজে, এখন কিন্তু রথ যাচ্ছে।
কেমন লাগলো? কখন বেরোবে আমাদের রথটা? বিকালে বেরোবে? ঠিক আছে চলো, তাড়াতাড়ি করে সাজাতে হবে তো, তাড়াতাড়ি চলো। হ্যাঁ চলো চলো।
আস্তে আস্তে নিয়ে আয়। আমাদের রথ টান শুরু হয়ে গেছে। আমার বাবাই সোনা কি করছে? বাবাই সোনা ঘন্টা বাজাচ্ছে বাবার গাড়ির পেছনে। চলো নিয়ে চলো, আস্তে আস্তে চলো। দেখো জোর বৃষ্টি এসেছে, প্রচন্ড বৃষ্টি হয়েছে, এই জন্য রাস্তাঘাট পুরো একদম জল জল, ওই জন্য রথ টানতে তো একটু অসুবিধাই হচ্ছে। আমরা যে রেডি টেডি হয়ে রথ টানতে বেরিয়েছি বাবাইকে নিয়ে, যেহেতু বাবাই যাবে বলে, যার জন্য ওর বাবা আজকে গাড়ি করে ওকে নিয়ে বেরিয়েছে, আর আমি বোনের মেয়ে আর সবার সাথে বেরিয়েছি। সামনে টান। বাবাই সোনাকে নিয়ে বেরিয়েছি রথ দেখাতে। কেমন লাগছে গো?
ভালো,
কিন্তু বৃষ্টি হওয়াতে সেরকম বেশি কিছু দেখাতে পারছি না, টোটাল একটু একটু দেখিয়ে খাবার খাইয়ে নিয়ে বাড়ি চলে যাচ্ছি। খুশি তো বাবা?
হ্যাঁ,
কতদিন পর দেখছো তোমরা বলো বাবাই সোনাকে?
আমি জানি অনেকদিন video ছাড়া হচ্ছে না, এবার বাড়ি গিয়ে ছাড়বে।
তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর দেখো আমি কিন্তু এখন পাঁপড় ভাজা খাচ্ছি, রথের কিন্তু স্পেশাল খাবার পাঁপড় ভাজা আর জিলিপি। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু সবাই লাইক শেয়ার কমেন্ট করো, আর সবাই কিন্তু সাবস্ক্রাইব করে দিও।